আমরা নৈতিকতা বিবর্জিত কাজ কতভাবে করি। একটা জন্ম সনদ তৈরি করার ক্ষেত্রে আমরা বয়স লুকিয়ে ফেলি। এরপরে আমরা পরীক্ষার হলে, আমি এমনিতে নামাজ পড়ি, রোজাও রাখি, সব কিছুই করি, কিন্তু পরীক্ষার হলে আমি আমার বন্ধুর খাতা দেখে দেখে লিখি। এই জায়গা থেকে আপনি যেহেতু একজন শিক্ষক, স্বনামধন্য শিক্ষক, আপনি এই জায়গাটাকে কিভাবে দেখবেন এবং আমাদের সন্তানদেরকে কি নাসিহা করবেন?
না, এটা আসলে খুব মারাত্মক একটা বিষয়। আপনি তো বলেছেন খুব মানে রয়েস হয়ে বলেছেন।
এবং অনেক শিক্ষকরা কিন্তু সহযোগিতাও করে।
আমি আপনাকে বলি, রয়েস হয়ে বলেছেন। আপনার কি মনে আছে যে কয়েক বছর আগে এরকম বাংলাদেশে খুব অহরহ দেখা যেত যে বিভিন্ন পরীক্ষায়, পাবলিক পরীক্ষাতে প্রশ্ন আউট হতো।
জি
আপনি জানেন এগুলো বিগত সময়ের এগুলো খুব একটা মানে ট্র্যাডিশন ছিল ওগুলো।
জি জি জি
এই প্রশ্ন আউট হওয়ার পরে এই প্রশ্ন গ্রহণ করার জন্য, এই প্রশ্ন খুঁজে আনার জন্য পিতামাতারা নিজেরা হাজার হাজার লক্ষ টাকা ব্যয় করে তারপর বিভিন্ন ফটোস্টার দোকানে তারা গিয়ে সেখান থেকে প্রশ্ন এনে সন্তানকে দিত।
জি লক্ষ লক্ষ টাকা। জি,
আচ্ছা বলুন, যেই বাবা মা তার নিজের ছুরি দিয়ে সন্তানকে জবাই করছে, সেই সন্তান কেমন করে বাঁচবে?
নাউজুবিল্লাহ, নাউজ, জি।
আজীব ব্যাপার। তো আমরা পিতামাতারা কখনো সন্তানের জন্য এই কাজগুলো করতে পারি।